তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে একটা হিন্দি ওল্ড সঙ্গের EDM বেসের FLM project দেবো। তো এই প্রজেক্টটা ডিজে ভবনের মতো স্টাইলিশ আমি রিমিক্স করেছি। তো যে দাদা কমেন্ট করেছিলে, তো তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই দেখবে, তাদের জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? তো এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো তোমরা ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর কী কী FLM project লাগবে তো এভাবে কমেন্টে জানিয়ে দেবে, তো আমি তোমাদের জন্য নিয়ে চলে আসবো, ঠিক আছে বন্ধুরা? আর যেই মিক্সিংটা করেছি EDMটা, তো তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমি মোটিভেশন পাই। আর যে দাদারা লাইক করছো না ভিডিও দেখেও, তো অবশ্যই লাইক করে দিও। তো কষ্ট করে তোমাদের জন্য রিমিক্স করে FLM project নিয়ে আসছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, তোমাদের FLM প্রজেক্টটা শুনিয়ে দেখিয়ে দেবো, তো তোমরা অবশ্যই শুনে নেবে, স্কিপ করবে না, ঠিক আছে? পাসওয়ার্ড নেই বলে। তো বন্ধুরা, ভিডিও একটু তোমরা ফুল ওয়াচ করার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, তোমরা শুনতে থাকো।
DS Recording Center, Recording Center, Recording Center.
DS Recording Center, Recording Center, Recording Center. DS Recording Center, Recording Center, Recording Center.
তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর কী কী Flm project লাগবে তো তোমরা এইভাবে কমেন্টে জানিয়ে দেবে, তাহলে আমি নিয়ে চলে আসবো, ঠিক আছে। আর যে দাদারা লাইক করছে না, সাবস্ক্রাইব করছে না, তারা অবশ্যই করে নেবে, কারণ আমারও একটু সাপোর্টের দরকার তোমাদের, ঠিক আছে। তোমাদের জন্য ভিডিও বানানো, নাহলে আমার ইউটিউবে কাজ করার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই একটা লাইক করে আমার যেন মোটিভেশন পাই আমি, ঠিক আছে। তো অবশ্যই একটা লাইক করে দিও, আর কিছু দরকার নাই, যাতে আমি ভাববো যে আমি সবই পেয়ে গেছি। লাইক করলেই আমার সব কিছুই হবে, ঠিক আছে, যাতে আমি মোটিভেশন পাই, তো তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসতে পারি।
আর যে ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই, তো আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম, তো তোমরা নিশ্চিন্তে ডাউনলোড করে নাও। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আর যদি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক না থাকে তাও আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। ঠিক আছে বন্ধুরা, কোনো অসুবিধা নেই, তোমরা নিশ্চিন্তে ডাউনলোড করে নাও। আর Flm project কী লাগবে তো কমেন্ট করতে ভুলবে না জানো। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত।